আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মেঘের রাজ্য সাজেক থেকে। আজ থাকছে সাজেকের শেষ পর্ব। চলুন আজকে আপনাদের সাজেকের সবচাইতে উঁচু পাহাড় কংলাক থেকে পুরো সাজেকটা দেখাই, সেই সাথে লুসাই গ্রাম তো আছেই। এই ভিডিওটি পুরোটা দেখলে এটাও জানতে পারবেন যে সাজেকে কখন আসবেন, অর্থাৎ সাজেক যাওয়ার উপযুক্ত সময় কখন। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটা লাইক দিয়ে নিতে পারেন। লারং রিসোর্ট থেকে বেরিয়ে সামান্য একটু হাঁটলেই কংলাক পাহাড় দেখা যায়। এই পথ দিয়েই হেঁটে উপরে উঠতে হবে। বেশ খাড়া কিন্তু পাহাড়টা, নিচ থেকে খুব সাবধানে উপরে উঠতে হয়। চাইলে আপনি লাঠিও ব্যবহার করতে পারেন। ওই যে এই পথ দিয়েই উপরে উঠতে হবে। এটার উপরে আর একটা চূড়া আছে, তার উপরেই কিন্তু কংলাক পাহাড়। যেহেতু আমরা কংলাক পাহাড়ের নিচে মানে পাশেই ছিলাম, তাই আমাদের আর আলাদা করে চাঁদের গাড়ি বা সিএনজি বা অন্য কোনো গাড়ি নিয়ে আসতে হয়নি। অলরেডি আমরা উপরে চলে এসেছি। এই পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট। এখান থেকে লুসাই পাহাড় স্পষ্ট দেখা যায়। চারিদিকে পাহাড় সবুজ আর মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়ছে। উপর থেকে কিন্তু দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই পাহাড়ের যেদিক থেকেই তাকাবেন সেদিক থেকেই দারুণ দারুণ কিছু ভিউ পাবেন। এইটা মূলত কংলাক পাড়া, আদিবাসীরা এখানে বাস করে। আর ট্যুরিস্টদের জন্য বেশ কিছু দোকান আছে, এছাড়া রিসোর্টও আছে বেশ কিছু। এক এক দিক থেকে দেখতে এক এক রকম লাগে, বেশ সুন্দর। প্রায় 20 থেকে 30 মিনিটের মতো আমাদের এখানে আসতে সময় লেগেছে। কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ার ভিউ অদ্ভুত রকমের সুন্দর। এই সৌন্দর্য আমার মনে হয় কেউই মিস করতে চাইবে না। এখানে এই টাইপের বেশ কিছু রিসোর্ট আছে। এই রিসোর্টটাও আমরা বুক করেছিলাম। এখান থেকে খুব সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়, আর মেঘ তো আরও অনেক কাছ থেকে দেখা যায়।
শুনেছি এই পাহাড়ের পাশেই কমলার বাগান আছে, সেজন্য এটাকে কংলাক পাহাড়ও বলা হয়। আর পাহাড়ের নিচে নাকি একটা ঝর্ণা রয়েছে, সেটার নাম কংলাক ঝর্ণা। এই ঝর্ণার নাম অনুসারেই এই পাহাড়ের নামকরণ করা হয়েছে। আমরা যখন ওপরে আসি তখন বেশ খানিকটা ফাঁকা ছিল, অতটা ভিড় ছিল না। তবে ওপরে কিন্তু বিভিন্ন রকমের ফল, চা, শরবত এগুলো এখানে পাওয়া যায়। শুধু উঠতে গিয়েই না, আপনি কিন্তু নামতে গিয়েও আরও সুন্দর সুন্দর ভিউ পাবেন। পাহাড়ের পথ কিন্তু বেশ ঢালু এবং বর্ষার সময় পিচ্ছিল হয়ে থাকে, তাই আমি বলবো বয়স্ক এবং বাচ্চাদের ওপরে না আনাই ভালো। কংলাক পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। কংলাকের একদম চূড়া থেকে চারিদিকের উপত্যকা আপনাকে বিমোহিত করবে। সকাল ও বিকেলের কংলাক একটু বেশি সুন্দর। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য কংলাক পাহাড় হলো উত্তম একটি জায়গা। এবার চলুন আমরা জেনে নিই আসলে সাজেক কখন যাবেন। সারা বছরই আসলে সাজেক যাওয়া যায়, তবে ডিসেম্বর থেকে জুন এই সময়ে গেলে তেমন ভালো লাগবে না। তখন শীতের কারণে পাতা ঝরা, ধুলা, এছাড়া তেমন কিছুই আর দেখা যায় না। আর এই সময় বৃষ্টিও তেমন একটা হয় না, ফলে আসল সৌন্দর্য ফুটে ওঠে না। আমার একেবারে এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো যে আপনারা জুলাই থেকে নভেম্বর মাসের যে কোনো সময়ে সাজেকের সৌন্দর্য দেখতে যেতে পারেন। এ সময় মেঘ, বৃষ্টি সব পাবেন, আর পাহাড়ের বৃষ্টির তো তুলনা হয় না। এ সময় চারপাশে মেঘের খেলা দেখা যায় খুব বেশি বেশি, তাই এটাই সাজেক যাওয়ার বেস্ট একটা সময়। আমরা গিয়েছিলাম জুলাই মাসে, আলহামদুলিল্লাহ প্রচুর মেঘ ও প্রতিদিন বৃষ্টি পেয়েছি। এ এক অসাধারণ অনুভূতি। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। সাজেক নিয়ে আমার আরও 4টি পর্ব অলরেডি আপলোড হয়ে গেছে এই চ্যানেলেই, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবেন। এবার চলুন ঘুরে আসি লুসাই গ্রাম থেকে। সাজেকের বুকে ছোট্ট একটা লুসাই গ্রাম, হেলিপ্যাডের খুব কাছেই এটার অবস্থান। লুসাই গ্রাম ঢোকার জন্য অবশ্যই আপনাকে টিকিট কেটে নিতে হবে। এছাড়া সেখানকার রাজা রানীর পোশাকও পাওয়া যায়, আপনি চাইলে সেগুলো পরে ভেতরেও প্রবেশ করতে পারবেন। ভেতরে কৃত্রিম উপায়ে ছোট্ট একটা গ্রাম তৈরি করা আছে। বিভিন্ন রকম বাঁশ, কাঠ, ছন এগুলো দিয়েই এগুলো তৈরি করা। এর মাধ্যমে তারা তাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি তুলে ধরেছে। এখান থেকেও দারুণ কিছু ভিউ পাওয়া যায়। এছাড়া দোকানদার ছাড়া দোকান, মাচাং ঘর, দোলনা, লুসাইদের ব্যবহৃত জিনিস, একটি মুক্ত মঞ্চ ইত্যাদি চোখে পড়বে।
দেখতে দেখতে ফিরে আসার সময় হয়ে গেছে। এই কয়েকটি দিন পুরোটা সময় অক্সিজেনের ভাণ্ডারে ছিলাম। চোখ ও মন দুটাই ভীষণ প্রশান্ত ছিল। এখন আবার ফিরে যেতে হবে, ভাবতেই কেমন কষ্ট লাগছে। যাই হোক, জীবনের পাতায় সুন্দর কিছু মুহূর্ত নিয়ে ফিরে যাচ্ছি। আজীবন এটাকে স্মৃতি হিসেবেই রেখে দেব। কখনো সুযোগ পেলে আমি আবারও এখানে আসতে চাই। সেই সাথে সাজেকের শেষ পর্ব এখানেই শেষ করছি। এছাড়া আগের সব কটি পর্ব আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া আমি কিছু ভিডিও শর্টসেও দিয়েছি, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।